সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই খুব ভালো আছো, যে যেখানেই আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। ঘড়িতে এখন বাজে ওই মোটামুটি প্রায় 7:45 মতন। তো সকালে তো বাসি কাজ সবই কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই যাবে বাজারে, আর মাম্মাম বায়না ধরেছে যে ওকেও বাজারে নিয়ে যেতে হবে। এবার তোমাদের দাদাভাই বলছে ও একটু ব্যাংকে যাবে, অনেক টুকিটাকি কাজ আছে, তো এখন নিয়ে যাবো না। কিন্তু ও তো কোনো মতেই মানতে রাজি না, তো নিজে নিজেই সাজুগুজু করে নিয়েছে, নিয়ে ও দাদার পেছন লেগেছে তোমাকে আমার বাজারে নিয়ে যেতেই হবে। এবার মাম্মামকে আর সাজিয়েও দিতে হয় না, এখন তো বড় হয়ে গেছে, নিজের মতো নিজের পছন্দসই ড্রেস সাজগোজ তো নিজেই করে নিতে পারে। দেখতে দেখতে মেয়েটা যে কত মানে কবে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, ও দাদার তো পিছন ছাড়লই না। তারপরে আমিও বারণ করছিলাম যেতে, কারণ বাবার তো এমনি পায়ে ব্যথা, বাবা নিজেই হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়, তো বারণ করলাম কিন্তু শুনবে না। এবার নাতনি বলেছে দাদাও আর মানে যতই ব্যথা হোক যাই হোক মানে শুনছে না, নিয়ে যাবে। তারপরে মা বলল যে নিয়ে যাও, তো মা বাবা আর কি নিয়ে যাচ্ছে। তো দেখো এই যে বেরিয়ে গেল গাড়িতে করে। তো আমি না প্রথমে একটু ভয় পেতাম, যেহেতু বাবা ধরো নতুন গাড়ি কিনেছে তো, কিন্তু কিনেই বাবা একেবারে হাই রোড সব কিছু চালাতে পারে, তো ওই জন্য যাবে তো বাজারে। ধরো আমাদের এই বাড়ির সামনে দেখতে পাচ্ছ কেমন একদম মাঠের মধ্যে সব জল, পুরো নদী একদম। আর এই হচ্ছে আমাদের বাড়ি। তো এইদিকে চলে আসলাম, কাজ বাজ তো হয়ে গেছে। দেখো তোমাদের দাদাভাই বাজারে চলে গেছিলো না নিয়ে, তো ও তো বায়না থামছিল না, তারপরে ওকে নিয়ে তো দাদা বাজারে গেছে। আর এইদিকে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে আজকে। এই দেখো চিংড়ি নিয়ে এসছে, একদম ঠ্যাঙালা চিংড়ি। গলদা চিংড়ির সাইজগুলো বেশ ভালোই ছিল। আর চিংড়ি মাছগুলো না পেটে একদম ডিম ভর্তি, জানো তো, মানে এত ভালো ফ্রেশ মাছগুলো। আর আমাদের এই বাজারে তো সচরাচর এত বড় মাছ তেমন ওঠে না। তো মা ওইদিকে আর কি মাছগুলো কেটে বেছে আর কি নিচ্ছে, আর আমি মা বললো স্নান করে নাও, তো আমি ঘরটা মুছে আর কি ঘরগুলো সব মুছে স্নান করে নিলাম। আর সত্যি কথা বলতে কি বলো তো, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না ওই যে ননদ যা ওদের সাথে সব গল্পে বসে যায় না, গল্প করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, মানে স্নান করার কথাই খেয়াল থাকে না, ওই জন্য আজ সকাল সকাল স্নানটা করে নিলাম। তো স্নান করে দেখো সোজা চলে এসেছি আর কি, যেটা আর কি সকালে জলখাবার বানাতে। তো মা বললো, মা যেহেতু মাছ কাটা ছিল, তো আজকে তোমাদের দাদাভাই বাজারে গেছে, তো প্রতিদিন ওই বাজারের কচুরি আর ছেঁড়া পরোটা খেতে খেতে না আর ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই বললো কি তাহলে এখন আর কি বাড়িতে একটু লুচি করো, অনেকদিন লুচি খাওয়া হয় না। তো মা বললো ঠিক আছে তাহলে তুমি লুচির সাথে ডাল না এলে আলুর তরকারি। তো আমি তোমাদের দাদাভাই বললো আলুর তরকারি খাবো, আমিও তাই বললাম। তো বললো তাহলে ওটাই তুমি বানাও, আর আমি এদিকে মাছ কেটে এসে আটা মাখছি। তো সোজা আলু মানে ওগুলো কেটে বানিয়ে নিলাম সোজা এসে। তো এসে দেখো তারপরে আর কি উনুন জ্বালিয়ে এদিকে আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম মা ওইদিকে আটা মেখে ওইদিকে লুচি করবে, ততক্ষণ আলুর তরকারিটা হয়ে যাবে। আর উনুনে রান্না না করতে করতে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে কি বলবো, মানে যেই মানে পুরো নিভে ধুমায় চোখ মুখ জ্বালা করছে তখন ঠিক পাচ্ছি যে আমার আকায় মানে জাল নেই, আবার জাল দিচ্ছে। আর সত্যি কথা বলতে উনুনে রাঁধতে কিন্তু ভালো লাগে, কারণ ওই যে তাড়াতাড়ি হয় না, কিন্তু আমার ওই কালির জন্য ভীষণ বিরক্তি লাগে জানো তো, কারণ গ্যাসে রান্না করে করে না এমন অভ্যাস হয়ে গেছে। আর আমি আগেও সব সময় যখনই রান্না করি কালি হয় তো বারবার উঠে গিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, আর মা তো হেসেই পাগল হয়ে যায়। আর এইদিকে দেখো তরকারিটা ঢাকা দিয়ে এসে এদিকে ফুটছে, আর এইদিকে দেখো আমার দুই মা মিলে লেগে গেছে লুচি করতে। তো দেখো তোমরা একদম পুরো আমি এইটা ভিডিও ক্লিপসটা কোথাও অফ করিনি কিছু না, একদম ডাইরেক্ট দেখাচ্ছি। মাম্মাম মানে ওর এখন 4 বছর বয়স, মানে এত সুন্দর ও লুচি করছে দেখো, লেচি নিয়ে ঘুরিয়ে পাল্টিয়ে এদিক ওদিক করে এত সুন্দর বেলে বেলে দেখো প্লেটে দিচ্ছে, আর সেই লুচিগুলোই কিন্তু মা একদম ফুলকো ফুলকো করে ভাজছে। তো দুই মা মিলে একদম হাতে হাতে লুচি করে নিয়েছে। লাস্টে মনে হয় প্রায় 10-12টা লুচি মা বেলেছে। মানে আমার শাশুড়ি মায়েরও অনেক ধৈর্য আছে, আমরা হলে কী হয় ছেলে পেলে করছে তাড়াহুড়ো করে করে নেবো, দিই না। আর ওই জন্য মা ঠাম্মি দিদুন এরা কিন্তু এরকমই হয় যে নাতি নাতনি যা করছে করুক, সেটা নষ্ট হয় হবে মানে ভালো হয় হবে সেরকমই করবো। তো কিন্তু দেখো মামাম এত সুন্দর করে কি বলবো তোমাদেরকে, যখন এর আগে আমরা যখন ফার্স্ট কোয়ার্টার যাই, মানে আজ থেকে 1.5 বছরের কথা বলছি, মামামের যখন আর কি 2.75 বছর বয়স, তখনও এত সুন্দর করে টুকটুক করে লুচি করছিল আর মা সেগুলো ভাজছিল, কি বলবো সম্পূর্ণ লুচি। ওইটুকু বয়সে যে এত সুন্দর করে, আমি নিজেকে সত্যি মানে আমি অনেক ভাগ্যবতী মনে করি যে সত্যি আমার মেয়ে এত সুন্দর যে পারে, কি বলবো। আমি এখনও মানে এত সুন্দর হয়তো পারি না। শুধু আমি নয়, মানে ওর বয়সে বা ওর থেকে বড় যারা আছে তারা হয়তো এখনও ঠিকঠাক করে মানে ওই বেলনাই ধরতে পারে না। যাই হোক, আর মানে সত্যি অনেকটা ভালো লাগে জানো তো, দেখো কত সুন্দর করেছে। তো আমি একটু স্যালাড বানিয়ে নিয়েছি, সাথে একটু লেবু চিপে নিয়েছি, চানাচুর দিয়েছি। এটা দিয়ে কিন্তু এই লুচি আর আলু তরকারি এত সুন্দর লাগছে, কালো জিরে ফোড়ন দিয়ে এইভাবে ফুলকো ফুলকো গরম গরম লুচির সাথে সেই জমে গেছে। তো অনেক দিন পরে একদম তৃপ্তি করে লুচি খাওয়া দাওয়া করলাম। তো তারপরে দেখো এসেছি ঘরে। তো ঘরে তোমাদের দাদাভাই একটু শুয়েছিল, তারপরে আমি একটু আবার বিছানা টিছানাগুলো শার্টশুট করে নিলাম। তো সত্যি কথা বলতে ঘরে আসলেই না আমার এতটা শান্তি লাগে কি বলবো। তো যেহেতু থাকা হয় না, তো যখন থাকি বা না থাকি দেখো চলে যাব, তো তাই বলে কি মানে গুছিয়ে গাছিয়ে রাখবো না, যে দুদিন আছি শান্তিতে, মানে যখন যেখানে থাকি আমি একদিনের জন্য হলেও গুছিয়ে গাছিয়ে রাখি আমি মনে করি। কারণ একবেলা না খেয়ে থাকা যায় কিন্তু অপরিষ্কারের মধ্যে থাকা যায় না। গুছিয়ে গাছিয়ে যেখানেই হোক সেটাই তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, ভালো লাগে। কারণ কি বলতো, গুছিয়ে গাছিয়ে রাখার একটা মানসিকতা দরকার হয়। এমন না যে পাকা বাড়ি পাকা ঘর বলেই গুছিয়ে রাখা যায়, যে গুছিয়ে রাখার মানসিকতা থাকে না বা গুছিয়ে রাখতে পারে, সে মাটির ঘরেও গুছিয়ে রাখতে পারে। তো যাই হোক, দেখো এদিকে গুছিয়ে গাছিয়ে ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে একদম গেট দিয়ে সোজা চলে এসেছি বাইরে থালা বাসনগুলো মাজতে, কারণ লুচি টুচি খাওয়ার পরে অনেক বাসনপত্র হয়েছিল, তো সেসব সব একদম মাজতে শুরু করে দিয়েছে। আর মা তো ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছে, মা যেহেতু রান্না চাপিয়ে দিয়েছে আমি ভাবলাম চলো বাসন কোসনগুলো একবার মেজে নিই, কারণ কলপারে রাখলে না আবার কখনো হয়তো কুকুর এসে মুখ দিয়ে দেবে। তো এই যে বাসন কোসনগুলো মাজা হয়ে গেছে, দিয়ে এখানটায় আর কি পোটের পরে আর কি জল ঝরাতে দিয়ে দেবো। দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে জলটা ঝরে গেলে আবার ঝাঁকার মধ্যে রাখলে সুবিধা হবে, আর না হলে এই জল অবস্থায় ঝাঁকার মধ্যে রাখলে পুরো মেঝেতে গড়িয়ে বাসনের জল চলে আসবে। এই দেখো এদিকে মা রান্না করছে। আর দেখো আজকেও কিন্তু সকালে বললাম না গ্রামের মানুষের কিন্তু আমাদের মাছ কেনার প্রয়োজন হয় না, কিন্তু যেহেতু যে আমরা খাই না, না আমি তো মানে কখনোই এই ধরা মাছ খাই না, আমার জন্য আলাদাই আনতে হয়। তোমাদের দাদাভাইও দেখছি না খেয়ে খেয়ে না ও আর খেতে চায় না, ওই জ্যান্ত পুঁটি বা ল্যাটা হলে তবেই খায়, তাছাড়া খায় না। ওই জন্য ও রুই আর চিংড়ি নিয়ে এসেছে আজকে। তো মা ওই যে সকালে ধরা মাছগুলো আগে ভাজে, যেহেতু অনেক মাছ তো ভাজতেও অনেক সময় লাগে। তো মা রান্না বান্না করছে, আমি আর কি করবো, আমি একটু মামাদের বাড়ির দিকে যাচ্ছি, মামাদের বাড়ি কাকাদের বাড়ি বুনু মামা মামিদের সাথে সবার সাথে গল্প টল্প করে দেখো সোজা চলে এসেছি বাড়িতে। আস্তে আস্তে মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আসিনি, মাই ডাকতে গেছিলো যে রান্না হয়ে গেছে। তো রান্না বান্নাতে দেখো মাছ কটা ভাজা রেখে দিয়েছে। আজকে এই যে আর কি কি রান্না হচ্ছে চলো দেখাই। ওখানে তো ভাত টাত সব বেড়ে নিয়েছে, আর যেহেতু মায়ের এই ঘরটায় নিয়ে আসে তো একটু অন্ধকার অন্ধকার মতো এই সাইডটা।
তো পালং শাক হয়েছে এখানে, মূলো, বেগুন, শিম, আলু সব কিছু দিয়ে শীতকালীন সবজি, আর আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল আছে, তার মধ্যে চিংড়িও দিয়ে দিয়েছে, কারণ মামাম যেহেতু চিংড়ি মাছটা পছন্দ করে, তোর খুবই প্রিয়। আর ওই মাছগুলো তোমার হচ্ছে চচ্চড়ি করেছে, যেগুলো ধরা, কারণ বাড়ির সবাই খায়, শুধু আমরাই খাই না, ওই জন্য দেখো কয়েকটা চিংড়ি দিয়ে দিয়েছে এর মধ্যে, আর চিংড়ি ভাজা রেখেছে, আর বাদ বাকি রুই মাছগুলো করেছে, কটা করে ভাজা রেখেছে, কটা করেছে। তো আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর মা এখন খাচ্ছে, কারণ মার খেতে না অনেকটা সময় লাগে, অনেকটা ধীরে ধীরে মা আস্তে আস্তে খায়। আর বাবা তো মাঠে ভাত দিয়েছে। খাওয়া দাওয়ার পরে আমি থালা বাসন ধুয়ে এঁটোটা পেরে সোজা চলে এসেছি একটু শুতে। তো একটু রেস্ট করার পরেই দেখো আমার ননদিনীগুলো সব চলে এসছে, কারণ ওই যে আগের দিনের এই মাখামাখি খেয়ে না পুরো জিভে লেগে গেছে। তো আজকে গেছিলাম গল্প করতে করতে, তো ওই যে দুটো কদবেল ছিল, বুনুদেরকে বললাম যে আজকেও কিন্তু মাখাতে হবে, তো ওরা কিন্তু সোজা চলে এসছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো মা দেখি ডাকছে যে ওরা এসে, আবার ওরা এসে ডাকলো, তারপর উঠে দেখো সোজা চলে এসছে মাখাতে। সত্যি কথা বলতে কদবেলগুলো কালকে একটা মাখানো হয়েছিল, মানে এত ভালো লেগেছে। দেখো দোকানের মাখা কিন্তু একরকম, কিন্তু বাড়ির মাখার স্বাদও আলাদা, এত সুন্দরভাবে হয়েছিল, কি দারুণ লেগেছিলো। তো আজকে তোর পেয়ারাটা নেই, কদবেলই মাখিয়েছিলাম। তো তানি ওইদিকে আসছিল না বলে তাকিয়েছিলাম, ওদিকে চলে এসেছে, এসে নিচে বসেছে। তা আমাদের <laughs> ও আর কি ঘরটা মুছছিল, ওই জন্য মাখাচ্ছিলাম। আর ও বলেই দিয়েছিল আমাকে না ডেকে কিন্তু খেয়ে ফেলো না, আর আমি আসবো তারপরে, তো ওই জন্য ওয়েট করছিলাম। আর এইসব মাখামাখি রেখে না বসে থাকা যায় না, কখন জিভে দেবো, কারণ এমনি জিভে জল আর ঠেকিয়ে রাখা যায় না। সত্যি কথা বলতে এত ভালো হয়েছে কদবেল মাখাটা খেতে, কি বলবো। আর এইদিকে দেখো খোলা পিছনে একদম মানে খোলা নদীর হাওয়া, পুরো বিল হয়ে আছে। আর এরকম বসে সবাই মিলে গল্প করতে করতে কদবেল মাখা খাওয়ার যে কি মজা, কি বলবো, মানে খাবার থেকে কিন্তু বেশি গল্পটাই হয়। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এই যে চৌকিটা, এটা ঘরেই ছিল মায়েদের ঘরে, ওই খাটটা দেওয়ার পর বার করে দিয়েছে, তো ওই বৃষ্টির জলে পচে গলে দেখো কি অবস্থা হচ্ছে, পুরো ভেঙে চুরে গেছে। তো যাই হোক, এটা জ্বালানি করে ফেললেও হয়। তো এখানেই রয়েছে এভাবে, যতক্ষণ না একদম পুরো ভেঙে যাচ্ছে ততক্ষণ আর জ্বালানি হচ্ছে না। তো এখানে কদবেল টদবেল খাওয়ার পরে দেখো আমরা সবাই মিলে বসেছি এবার গল্প করতে। ওই যে বললাম না সকালবেলা আজকে স্নান করে নিয়েছি এই কারণে, জানো তো। এই দেখো আবার এখানে গল্প হচ্ছে, তারপরে আবার সব দিদিরা পরে কিন্তু আবার এসেছিলো, সবাই মিলে গল্প করতে করতে যে কতটা বেলা হয়ে গেছে কিছুই বুঝতে পারিনি। তো তারপরে দেখো বিকেল হয়ে গেছে, দেখি একদম সুন্দর বিলের হাওয়া খেতে খেতে সবাই গল্পে বসেছিলাম। তো এখানে এসে এবার ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বিকেল হয়ে গেছে। ঘর দোর ঝাড়ু টাড়ু নিয়ে আবার মা ধরো সন্ধ্যা লাগাবে। আজকে মাই স্নানটা করতে লেট করলো, তো ওই জন্য মা বললো আমি একবার সন্ধ্যাটা লাগিয়ে দিচ্ছি। আর দেখো বিকেলবেলা যে বলি না যে সকালবেলা তো একবার জালটা ঝেড়ে আনেই, যা মাছ হয় সকালে রান্না হয়। আবার দেখো পিসেমশাই বিকেল, আর পিসেমশাই ধরো নিজে জাল বানায় আমাদের বাড়িতে, তাহলে বুঝতে পারছো তো আমাদের কতগুলো জাল আর কতগুলো মানে পাতার কত মাছ হয়। দেখো কত একটা বড় সাইজের আবার তেলাপিয়া পড়েছে না, আগের দিনও কিন্তু একটা পড়েছিল, আজকেও বেশ মানে খুব সুন্দর। আর একদম যেগুলো জ্যান্ত জ্যান্ত ল্যাটা না, এগুলো সব জিয়ে রাখা হবে। আর সত্যি কথা বলতে যেহেতু পুঁটি মাছটা বেশ আমার ভালোই লাগে, খুবই প্রিয় ভাজা খেতে মুসুরি ডাল দিয়ে, কিন্তু পুঁটি মাছটা না পড়ছে না, ওই জন্য আবার তোমাদের দাদাভাই না জাল কিনতে দিয়েছে, পুঁটি মারার যে জালগুলো। তো আজকে অনেকগুলোই পুঁটি পড়েছিল, তো সন্ধ্যাবেলায় বাবার মা মিলেই মাছগুলো কেটেছে, আমি আর কাটতে পারিনি, কারণ তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমরা যাবো একটু বাজারে, তো এই দেখো, এইটা তোমাদের দাদাভাই সকালে যখন বাজারে গেছিলো না বাজার করতে, তো ওর একটা মানে বন্ধুর দোকান থেকে এই শাড়িটা নিয়ে এসছে। তো এই শাড়িটা ও পছন্দ করে রেখেছিলো। আমি যে একদিন গেছিলাম দোকানে দেখিয়েছিল, তো আমি এত দাম শুনে না আমি আর নিইনি, কারণ পুজোর মধ্যে যেখানে মানে 13-14টা শাড়ি নিয়েছি সেখানে আর শাড়ি তো নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আর হয়তো এক বছর আমি নেবই না এরকম। দেখো শাড়ি তো সবসময় কিনতে আছি, শাড়ি জামা কাপড় কোনো মানে যে এই টাইমে কিনতে হবে বা এই সময় মানে সময় অসময় কিনতে আছি, তবু এইটা আমি মানে তখন দেখিয়েছি আমি এত দাম বলে বা আমি নিইনি, কিন্তু তোমাদের দাদাভাই তখন এত পছন্দ হয়ে গেছে আজকে নিয়ে চলে এসেছে একটা অর্গানজা। সত্যি কথা বলতে মানে বললে বিশ্বাস করবে না, আমি এই জন্যই হয়তো বলে না ভগবান ঠিক পারফেক্ট মানুষটাকে জীবনে পাঠায়, এত মিল আমাদের মনের। আমার কিন্তু অনেক পছন্দের একটা অর্গানজা শাড়ি, অনেক দিন তো স্বপ্ন ছিল একটা নেবো, কিন্তু এত দাম বলে এবার পুজোতেও আমি নিইনি। হয়তো এর থেকে অনেক ভালো শাড়ি নিয়েছি, অনেক দামি নিয়েছি। তো এই শাড়িটা তোমার 3200 টাকা নিয়েছে, ও নিয়ে চলে এসেছে। ওইটাই নিয়ে আমি একটু রাগারাগি করছিলাম, ও বললো আমার পছন্দ তোমাকে পরতে হবে। তো সেটাই নিয়ে সঙ্গে সঙ্গে মানে এতটাই পছন্দের একটা শাড়ি, ও চলে গেছিলো বাজারে। তো বাজারে গেছিলাম, গিয়ে ওটা বললো সঙ্গে সঙ্গে ব্লাউজ কাটাতে দাও, শাড়িটা আমারও পরতে হবে। তো দেখো কোথায় পরবো জানি না, পরা হবে কিনা, না হলেও বললো রেডি করে থুয়ে যাবে। তাহলে কি বলতো, ওই যখনই আর কি আসি না তারপরে হয়তো ব্লাউজ রেডি থাকে না বা শাড়ি থাকে না বলে অনেক শাড়ি এরকম পরাই হচ্ছে না। তো শাড়িটাকে দিয়ে যে যার কাছে বানাতে দিই তার কাছে তো অলরেডি আমার 11টা শাড়ি পরেই আছে, মানে শুধু দুটো ব্লাউজ তুলে নিয়েছে, আর বাদ বাকি সব ব্লাউজ শাড়ি পিকো মানে এগুলো পার সব পড়ে আছে। মানে আমি বলছিলাম চলে গেলো যে দাদা আর কি আমার নিয়ে আসে, ওই নিয়ে আসবে, তোমাদের দাদাভাইয়ের মধ্যে ফোনপে করে দেবো। আর এখানে নিয়ে এসেছিলাম মোমো, যেহেতু মাম্মাম খুব মোমো ভালোবাসে। আর আমি নিয়েছিলাম কি ওই বারো ভাজা মাখা যেটা হয় না সেটারই 8 ভাজা, ইনি আবার নতুন নাম দিয়েছে, 8 রকমের দিচ্ছে, এই চাল ভাজা, মটর, তারপরে ছোলা, মানে এইসব সব কিছু দিয়ে আর কি, চানাচুর কটকটি সব কিমি দিয়ে মেখেছে। এত মানে কি বলবো দাঁত মারি পুরো বাধা হয়ে যাচ্ছে। শাশুড়ি মাকে দিলাম, মা বললো হ্যাঁ তুমি খাও, তোমার দাঁতের জোর আছে, আমি খাবো না। আমার মেয়েও খাচ্ছে না, তো ওরা মোমো আর সিঙ্গারাও নিয়ে এসেছিলাম, যেহেতু মা বাবা তো মোমো খায় না, ওই জন্য সিঙ্গারা, আর মাম্মা আমি মোমো আর এটা খেলাম, ওরা সবাই সিঙ্গারা খেলো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।